যারা যারা মা কামাখ্যা দর্শন করতে পারো নাই, আমাদের উদ্দেশ্যে এই যে আমার জেঠু এসেছে, তো সবাই আমার জেঠু জয়গুরু সবার জন্য।
জয় গুরু মা, জয় গুরু সবাইকে,
হ্যাঁ, তো আমার ফেসবুক সকল বন্ধুদের জন্য কিন্তু আমার জেঠুকে বলেছিলাম এসেছে, তো আমার জেঠু এসেছে, তো দর্শন করতে এসেছে এখানে।
জয় গুরু, জয় গুরু।
তো অবশ্যই আবার দেখা হবে আমরা বাড়িতে গেলে। যারা যারা দর্শন করতে পারোনি তাদের জন্য কিন্তু আমার মাধ্যমে তোমাদের জন্য দর্শন করার জন্য কিন্তু আমি এই ভিডিওটা অন করলাম। সবার মনের আশা পূর্ণ করুক ভগবান মা কামাখ্যা। যার যে আশা নিয়ে যে স্বপ্ন নিয়ে ফেসবুকে এসেছে সবার যাতে মনের আশা পূর্ণ হয় এই কামাখ্যায়, আমি এটাই তোমাদের জন্য কামনা করে গেলাম। তো এখানে বাবা আছে, বৃষ্টির মধ্যে মা কামাখ্যা আমাদেরকে স্নান করাচ্ছে, কোনো ব্যাপার না। তো আমি পুরো ভিজে গেছি অলরেডি, আমার জেঠু ভিজে গেছে, বাবা টাবা সবাই এখানে একদম সবাই। তো তোমাদের জন্য একটা সুন্দর, আমরা এই মাসের মধ্যে দুইবার এসে গেলাম। যারা কামাখ্যা মন্দির আসবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবে। তো আমার বাড়িতে এসো, সবাইকে নিমন্ত্রণ রইলো, চলো সবাই। যেহেতু দুর্গাপূজা এসে গেছে, আমি তো প্রত্যেক দিন প্রত্যেকবারই এতে আসি, কি বলে এটাকে, দশমী দিন আসি। তো আজকে এই মাসে আমার দুবার আসা হয়ে গেছে, তো সেজন্য হয়তো আমি দশমীতে আর আসবো না। আমার জেঠু এখানে ওই যে গণেশ মন্দিরে, তোমরা যারা জানো না, ওই যে গণেশ ঠাকুরকে,
আমার বাড়িতে মনে ঠাকুর এবার এখানে
মা তুমি সবার মনের আশা পূর্ণ করো।
আশা পূর্ণ করো মা, আটকিছে তো না, ভালো সে ঠাকুর।
হ্যাঁ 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 মা গো, তুমি সবার মনের আশা পূর্ণ করো।